মনে রাখবেন, এই পাক দরবার মহান মুজাদ্দিদের দরবার। এই দরবারের যাবতীয় মজলিস অলি আল্লাহদের মজলিস। সুতরাং ইচ্ছে করলেই যে কেউ এখানে খেদমত করতে পারে না। মেহেরবান আল্লাহ তাআলা দয়া করে যাকে তৌফিক দেন, শুধুমাত্র তিনি এই মহিমাপূর্ণ খেদমত করতে পারেন। খেয়ালের সাথে যত বেশি আজিজি করতে থাকবেন, আল্লাহ তাআলা তাকে দয়া করে তত বেশি খেদমতের তৌফিক ভিক্ষা দেবেন। সুতরাং সকলেই শুধুমাত্র মূল মকসুদের দিকে লক্ষ্য রেখে আদব, মহব্বত, বুদ্ধি, সাহস ও আজিজির সাথে চোখ কান খোলা অবস্থায় খেয়াল কালবে ডুবিয়ে আপন মুর্শিদ কেবলাকে সামনে রেখে খেদমত করতে থাকুন, তবেই কামিয়াব হতে পারবেন। আর এমন খেদমত বা গোলামি যাদের নসিব হয়েছে এবং হবে, নিশ্চয়ই তাদের বুলন্দ নসিব, আর তারা মহাভাগ্যবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যাচগুলো দেওয়া হয়ে গেল। আপনারা এখন ক্যাম্পে গিয়ে ফরজ সুন্নত পড়ে ব্যাচ বিতরণ শুরু করবেন এবং সংক্ষিপ্ত সময়ের মধ্যে ব্যাচ বিতরণ করে রওজা পাক জিয়ারত করে নিজ নিজ খেদমতে নিয়োজিত হবেন। একটা কথা সবসময় বলতে হয় যে আমাদের তরিকতের যে মূলনীতি, যে শিক্ষা, যে আদর্শ দয়াল বাবাজান আমাদেরকে দিয়ে গেছেন, শিখিয়ে গেছেন, আমাদের জন্য রেখে গেছেন, এই আদর্শের বাইরে আমাদের যাওয়া যাবে না। নামাজ নিয়মিত পড়তে হবে, শরীয়ত সম্মত জীবনযাপন করতে হবে এবং যাবতীয় গুনার কাছ থেকে সবসময় দূরে থাকতে হবে। আর খেদমতের বিষয়ে বলবো, সবসময় খেয়ালের সাথে থাকার চেষ্টা করবেন। কোনো অবস্থায়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে রাগ হওয়া যাবে না। মাথা ঠান্ডা রেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। মনে রাখবেন, রাগ হয়ে আমরা যেটাই করব সেটা ভুল সিদ্ধান্ত হতে পারে। আর আমরা যদি ঠান্ডা মাথায় থাকি, যে কোনো পরিস্থিতিতে রাগ না হয়ে উপস্থিত ক্ষেত্রে কী করণীয় সেইভাবে চিন্তা করি এবং আনসার প্রধান উপপ্রধানদের নির্দেশ অনুযায়ী আমরা নিজ নিজ খেদমত পালন করি এবং সর্বোপরি মুর্শিদের সাথে সংযোগ অবস্থায় যদি থাকি, তবে আমরা খেদমত করতে পারবো। আর আমরা যদি রাগের মাথায় কিছু করি, সেই ক্ষেত্রে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং সেই ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়ারই সম্ভাবনা সবচাইতে বেশি। কাজে প্রত্যেকটা মুহূর্ত আমাদের খেয়ালের সাথে থাকতে হবে, বেখেয়ালি হওয়া যাবে না। আর সব ক্ষেত্রে ঠান্ডা মাথায় থাকতে হবে, রাগ হয়ে উত্তেজিত হয়ে কোনো কাজ করা যাবে না। এবং মনে রাখবেন, আমাদের আনসার বিভাগের যে chain of command আছে, নির্দেশের ধারাবাহিকতা, এটার বাইরে কিন্তু যাওয়া যাবে না কোনো ক্ষেত্রে। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। ইদানিং আমাদের ভুল বেড়ে গেছে, আমরা অনেক ক্ষেত্রেই ভুল করে ফেলি। তো ভুল থেকে সতর্ক থাকার জন্য, বেঁচে থাকার জন্য আজিজি করতে হবে মনে মনে এবং খেয়ালের সাথে থাকতে হবে।